আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি রূপা কিভাবে গালা।
আমি অলংকার বানাই দেওয়ার পর অলংকারের মধ্যে গ্যারান্টি আছে, আমার ঘরের অলংকারের মধ্যে গ্যারান্টি আছে, এটা বাবুর না গ্যারান্টি ছাড়া দেবেন না।
রূপা গালানো হয়েছে,
এই যে মায়ের দেন রূপা তো গালাইছি,
দেখেন রূপাকে সাইজ করা হচ্ছে।
আইস হচ্ছে কি বড় তো ঠিক মারিয়া
না না আমার ন ওই যে ওষুধটা দোয়ানো ভয় তো হয়েছি।
তোর মার গেল ইয়া
না আমার চুরি দিয়ে আবার আমি গাড়িতে যাচ্ছি না।
দেখেন
বেচা বেমানের বাচ্চা।
এই সাইজ হয়ে গেছে। কাকা এটা কি হইতেছে? ও ও ইয়ে করবেন, বাটির মতো বানাবেন না?
এই যে তোমার এটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুইরা নরম করে বাটির মতো বানাবেন। এই পাথরগুলা দিয়ে টপ ফুল বানানো হবে। রূপার ছোট ছোট টুকরা দেখেন কিভাবে গোল করে বল বানায়।
ডাল বানাইলো একটা
আমি আর একটা সেই বেডির বয়ে রাখছি আমি,
বয়র,
এই বেডি আমার মা।
আর আমি তোমার চাষি
হ্যাঁ,
বেড়ি টিয়া দিব, আমি টিয়া দিতাম না।
এই বেটিকে আনা দিল তো আমি জিনিস চালাই।
আর আমি তো তোমার অগ্রিম দিতে যাই, সেটা কম না। ডাল বানায় দিল একটা।
এই যে মহিলাটি গেল না, মা আষ্ট ভরি নয় ভরি সোনার কাম করে দিছে এই বেটির জন্য।
হ্যাঁ হুম।
এই যে কইল সব মানে গোবিন্দ খায় আয়, গোবিন্দ খায় আয়, আজকাল ঢুকলো আবার নতুন গোবিন্দ খায় আয় বসে।
আমি এই হালুয়াঘাটে যা বানাইছি, রূপাটাকে দেখেন বাহি বাড়িয়ে বাড়িয়ে দেখেন পাতলা করা হচ্ছে। পাতলা করলে যেভাবে তারা নকশা করতে যাবে তো ঠিক ওভাবে হয়ে যাবে। আবারও নরম করা হচ্ছে, সাইড দিয়ে কেটে গোল করা হচ্ছে।
আচ্ছা গেছে।
এই পাতটাকে এখন বাটি আকৃতি করার জন্য এই দেখেন এই জিনিসটা নেওয়া হয়েছে। ঠিক যেরকম ওরা বানাবে ঠিক এরকম গোলটাতে এই পাটটা বসাবে। এই দেখেন অলরেডি একটা বাটি হয়ে গেছে, দেখেন বসাচ্ছে।
সুন্দর দুইটা বাটি হয়ে গেল।
ভাই বয়ে রয়েছি রে ভাই, বয়ে রয়েছি।
এটাই হলো সেই কোষ্ঠী পাথর যা দিয়ে স্বর্ণ যাচাই করা হয়। এটা অবশ্য আমরা চিনব না, যারা এগুলো দিয়ে বানায় তারাই চিনতে পারবে। যে দেখেন কতগুলা লোহা, এগুলো দিয়ে সাইজ অনুসারে গোল করা হয়। আমি এই আঙ্কেলের দোকানে এই কারণে গহনা বানাই যে একটু নিজে থেকে দেখা যায় নিজের মতো করে। দেখেন পাথর দিয়ে সাইজ দেখা হচ্ছে যে ঠিক আছে কিনা। এই দেখেন বাড়তি অংশটা কেটে ফেলা হচ্ছে। এটা হলো কেচি, রূপা সোনা কাটার কেচি। এবং বাড়তি অংশটা দেখেন এরকম টুকরো হয়ে যাচ্ছে। তারপরে আবার আগুন দিয়ে গালিয়ে এটাকে আবার একত্র করা হবে।
ছেলে না মেয়ে?
দেখেন মোটামুটি সেট আপ হচ্ছে।
এখন কি মাস্টারি করতেছ? সাইকেল টাইকেল চালাও এখন?
এটা দিয়ে ফুলের ডাটা বানানো হবে, পাতলা করা হচ্ছে, তারপরে গোল করা হবে।
আচ্ছা, ওই যে গায়ে
হ্যাঁ, এই দেখেন ফুলের ডাঁটটা বানানো হচ্ছে সুইয়ের ভিতর দিয়ে
কি বানাইতেছ?
গোল করা হচ্ছে। দেখেন এই আকৃতি হয়ে গেছে। এটা এটার সাথে এটার সাথে অ্যাড করা হবে, পিছন দিয়ে অ্যাড করা হবে। এটা হলো রূপার বিস্কিট। এখান থেকে দেখেন রূপা, এই দেখেন রূপার টুকরা গুলা এখন আবার বল বানিয়ে ফেলতেছে। এই দেখেন গালাচ্ছে, গালানোর পরে দেখেন নিজে থেকে বলটা হয়ে যাবে।
তাও তো বহুদিন ধরে।
এই দৃশ্যটা আমার অনেক ভালো লেগেছে।
আমেরিকা নাকি যারা জন্মগ্রহণ করছে আর নাকি নাগরিকত্ব বাতিল করে দিলে শুনলাম এদিন টিভিতে দেখাইলো। কি দিন কোথায় গেল? হ্যাঁ।
দেখেন বল হয়ে গেছে মুক্তার মধ্যে দিতে।
দীপু আবার ছেলেটা কেমন আছে? তাহলে তুমিও আমাদের মতোই ব্যাকডেটেড।
এই দেখেন রূপোটাকে এখন দেখেন হাতুড়ি দিয়ে চ্যাপ্টা করানো।
হ্যাঁ
দেখেন হ্যান্ডেলটা লাগানো হচ্ছে।
হ্যাঁ। I can't play.
বাটিটাকে কেটে কেটে শাপলার মতো করে ফেলছে। আসলে যে যে লাইনে আছে সেই লাইনে সে দক্ষ। দেখেন কি সুন্দর শাপলার মতো বানিয়ে ফেলছে। এটার মধ্যে পাথর বসাবে এবং আটকাবে। দেখেন পাথর সেট করতেছে এটার উপরে। হ্যাঁ, এটার উপরে এখন এই এগুলো চাপায় দিবে যেন পাথরটা না নড়ে।
টেহা দিয়ে দিছি
ডাঁটটা একটু লম্বা হয়ে গেছে, তাই একটু কেটে ছোট করা হচ্ছে। দেখেন কিভাবে ছোট করে।
পরে আমি টেহা।